এই অল্প বয়সে আমার সাথে এত ভয়ঙ্কর ঘটনা ঘটে যাবে আমি তো নিজেও ভাবতে পারিনি। জীবনটা কত সুন্দর করে সাজাতে চেয়েছিলাম। রাতে এখন আর ঘুমাতে পারি না, শুধুমাত্র এই ঘটনাগুলোর কথাই মনে পড়ে। ইতির মা আর ইতি আমাকে অনেক বেশি সাহস দিল। ইতির মা আমাকে বলল, ইতি তো এখানে থাকে না, তুই এখানে থাক, নিজের বাড়ি মনে করে যা ইচ্ছা তাই করবি, যা খেতে মন চাইবে তাই খাবি। তারা আমাকে অনেক বেশি ভরসা দিল। আমি চুপচাপ শুধু নিঃশ্বাস নিচ্ছিলাম, কোনো কথা বলছিলাম না, জানালার দিকে তাকিয়ে দেখছিলাম। এই ঘরের মানুষগুলোকে আমার কাছে অনেক বেশি আপন মনে হচ্ছে। আমরা শুধু বাসাতে এখন তিনজনই আছি, ইতি, ইতির মা আর আমি। ইতির বাবা এখনো বাড়ি ফেরেনি, ইতির ভাই হচ্ছে স্কুলে চলে গেছে। সকালে নাস্তার পর আমি একা এসে বারান্দায় দাঁড়িয়েছিলাম। রাস্তায় ছুটে যাওয়া মানুষ দেখছিলাম, কেউ কেউ যাচ্ছে কাজে, কেউ আবার বাজার থেকে বাড়িতে ফিরছে। হঠাৎ করে আমার তানভীরের কথা মনে পড়ে যায়। এই সময়টা সাধারণত তানভীর অফিসে থাকে। মনটা হঠাৎ ছুটে যায় সেই দিনের স্মৃতিতে, বিয়ের তৃতীয় দিনের ঘটনা। সকালে আলো তখনও হালকা। তানভীর তড়িঘড়ি করে অফিসে চলে গেছিল। কিছুক্ষণের মধ্যে সে আবার ফিরে আসে। গুরুত্বপূর্ণ একটা ফাইল সে বাসাতে ফেলে চলে যায়, সেটা নিতেই সে বাসাতে ফিরে আসে। ঘরে তখন ওর দুই তিনজন কাজিন ছিল। হঠাৎ তানভীরকে ফিরে আসতে দেখে চোখ টিপে সবাই হাসতে শুরু করলো। কেউ কেউ আবার টিটকারি ছুড়ে দেয়, কি রে, বিয়ের তৃতীয় দিনই বউকে ছেড়ে অফিসে গিয়ে এক ঘন্টাও থাকতে পারলি না? তানভীর হেসে হেসে কথাগুলো উড়িয়ে দেয়। এরপর তানভীর ফাইল নিতে রুমের মাঝে ঢুকে। আমিও পিছু পিছু রুমে যাই। ঠিক তখনই হঠাৎ রুমের দরজা ঠাস করে বন্ধ হয়ে যায়। আমরা চমকে উঠি। দরজা হাত দিতেই বুঝি বাহির থেকে দরজা নক করে দিয়েছে। তানভীর অবাক হয়ে এগিয়ে আসে। বাইরে তখন হাসির শব্দ। ওর কাজিনরা বাইরে থেকে দরজা বন্ধ করে দিয়েছে মজা করে। তাদের দৃষ্টিতে এটা একটা রসিকতা, কিন্তু আমার জন্য এই মুহূর্তটা ছিল অস্বস্তিকর, বিব্রতিকর। তানভীর প্রথমে হেসেছিল, আমিও, কিন্তু ভেতরে ভেতরে আমি কেমন যেন অস্থির হয়ে উঠেছিলাম। কিরে, একা একা কি করিস? ইতির গলা পেয়ে ভাবনার জগৎ থেকে বের হই, না কিছু না, ঘরে চল। ইতি আমাকে টেনে ঘরের ভেতরে নিয়ে গেল। আমি একবার রান্নাঘরে যেতে চেয়েছিলাম, টেনে নিজের রুমে নিয়ে গেল। আমিও বাধ্য মেয়ের মতো ওর কথা শুনে ওর পাশে গিয়ে বসলাম। আমরা দুজনে গল্প করছিলাম, ইতি গল্প করছিল আর আমি মাঝে মাঝে হাসছিলাম। আজকে বুকের ভেতরটা অনেক বেশি হালকা লাগছিল। এমন সময় গেটের মাঝে একটা আওয়াজ হলো, বাহির থেকে মনে হয় কেউ তালা খুলছিল। ইতি দাঁড়িয়ে গেল, আব্বু আসছে মনে হয়, দাঁড়া আমি দেখে আসছি। ইতির বাবার কাছে ইতি যাচ্ছে। ওর অনেক উত্তেজনা দেখে আমার কেন যেন ভিতর ভিতর অনেক বেশি কষ্ট লাগছিল। ভেতরে একটা কষ্ট লুকোনো ছিল। আমি চুপচাপ বসে থাকি, তবে মনটা বসে থাকে না। হঠাৎ কেন জানি একটু উঠে গিয়ে দেখার ইচ্ছে জাগে। তেমন কিছু না, কারো ঘরে একজন বাবা আসলে মেয়ে কিভাবে ছুটে যায় সেটা হয়তো একটু কাছ থেকে দেখার ইচ্ছে। আমি উঠে গিয়ে দরজার পাশে দাঁড়াই, পর্দাটা একটু সরিয়ে রাখি যেন চোখের আড়াল থেকে একটু দেখা যায়। ইতি আগে কথা বলে উঠলো, আসছো আব্বু? হ্যাঁ এসেছি। তুই ঠিকঠাক ভাবে আসতে পারছিলি তো? ওদের আলাপ আলোচনা দেখে আমার কাছে অনেক বেশি ভাল লাগছিল। মনে হচ্ছিল এই ভরা পৃথিবীর ভিড়ে একটা মেয়ের কাছে সবচেয়ে আপন জায়গা এখনো তার বাবার ছায়াতেই। ইতি ওর বাবার হাত থেকে ব্যাগটা নেয়। বাবার সাথে কথা বলার সময় ওর কণ্ঠ আনন্দ ঝরে পড়ছে। ইতি বলে উঠলো, চা করবো তোমার জন্য? হুম, আগে হাত মুখ ধুই।
ওদের মধ্যে এরকম সংলাপ শুনতে শুনতে আমি হঠাৎ নিজেকে খুব বাইরে দাঁড়িয়ে থাকা কেউ মনে করলাম। আমার নিজের বাবার মুখ চোখের সামনে ভেসে উঠল। বিয়ের আগ পর্যন্ত বাবা তো আমার সবচেয়ে কাছের বন্ধু ছিল। রাগ হলে আমার জন্য দোকান থেকে চকলেট আনতো, রাতে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়াতো। একদিন জ্বর নিয়ে কাঁপছিলাম, বাবা আমাকে জড়িয়ে ধরে রেখেছিল সারা রাত। তখন আমার ঘর ছিল, বাবার বুক ছিল নিরাপদ আশ্রয়, আমার ছিল পরিবার। কিন্তু বাবার বিয়ের পরে সব বদলে গেল। বাবা আর কোনোদিনও জিজ্ঞেস করেনি, তুই ভালো আছিস তো মা? এখন আমি কোথায় থাকি, কি খাই, কি নিয়ে কাঁদি, কিছুই জানার প্রয়োজন পড়ে না যেন তার। কেন বাবা, তুমি কি ভুলে গেছো আমি তোমারই তো সেই ছোট্ট মেয়েটা? কথাগুলো ভাবতে ভাবতে গলার মাঝে কেমন যেন একটুখানি কাটার মতো আটকে ধরলো। চোখে পানি আসছে না, ভেতরে ভেতরে কেমন জানি কষ্ট লাগছে। পর্দার আড়াল থেকে মুখটা ফিরিয়ে নেই। ইতি ওর বাবাকে দেখে অনেক বেশি খুশি। এর মধ্যে ইতি বলে, আজকে আমি তোমার জন্য রান্না করব বাবা। আর আমার বাবার সঙ্গে শেষ কথা কি ছিল মনেও পড়লো না আমার। লাবণ্য, ভেতরে কি করছো, বাহিরে আসো। ইতির মা ডাকতেই বাস্তবে ফিরি। পর্দা সরিয়ে দরজার সামনে এসে দাঁড়ায়। ইতির বাবা আমায় দেখে প্রশ্ন করেন, এটা কে ইতি? ইতি স্বাভাবিক ভঙ্গিতে বলল, আমার বান্ধবী আব্বুর নাম লাবণ্য। উনি ভ্রু কুঁচকে তাকালেন, লাবণ্য বাবার নাম কি? ভেতরে ভেতরে আমি একটু ভয় পাচ্ছিলাম। তারপর মাথা নিচু করে বললাম, মোহাম্মদ হাশেমুদ্দিন। এই নামটা উচ্চারিত হওয়া মাত্রই ওনার মুখের ভঙ্গি বদলে গেল। চোখে মুখে একটা অদ্ভুত রকম বিরক্তি, এরকম ঝাঁজ তৈরি হলো। ইতি বলল, ও বেড়াতে এসেছে। তিনি এক মুহূর্ত দাঁড়ালেন না, মুখ ঘুরিয়ে বললেন, ইতির মা, ইতির মা, আমার ঘরে আসো, জরুরি কথা আছে। এরপর হাঁটতে হাঁটতে নিজের রুমের দিকে চলে গেলেন। যাওয়ার সময় পেছনে তাকালেন না, শুধু বললেন, তাড়াতাড়ি। ইতির মা এক মুহূর্তের জন্য আমার দিকে তাকিয়ে রইলেন, তারপর চুপচাপ পেছন পেছন চলে গেলেন। ঘরে এক অদ্ভুত উত্তেজনা ছড়িয়ে পড়ল। ইতি আমার পাশে এসে বসলো। তুই ভয় পাস না, আব্বু একটু রাগী স্বভাবের, কিন্তু মনের দিক দিয়ে আব্বু অনেক ভালো। আমি মাথা নাড়ি, কিন্তু বুকের ভেতরটা কেমন যেন খচখচ করছে। কয়েক মিনিট পরে ওদের ঘর থেকে উচ্চস্বরে কথা কানে এলো। ইতির বাবা চিৎকার করছে। কিছু শব্দ কানে এসেছে, এই মেয়েকে এখানে রাখছো কেন? জানো তো ও কার মেয়ে? হাসেমুদ্দিনের মেয়ে, যে আমাদের জমি দখল করে নিয়েছিল। আমি স্তব্ধ হয়ে গেলাম, আমার দম বন্ধ হয়ে আসছে। ইতি উঠে দাঁড়ালো, চল আমার রুমে চল। আমি চুপচাপ ওর পিছনে ওর ঘরে ঢুকলাম। দরজা বন্ধ করলো ইতি। আমরা কেউ কথা বলিনি। ভেতর থেকে ইতির বাবা আওয়াজ থেমে গেল। পরিবেশের ভার যেন হালকা হলো না। কিছুক্ষণ পর ইতির মা দরজা এসে কড়া নাড়লেন। ভেতর থেকে দরজা খুললেন ইতি। ইতি, একটু রান্নাঘরে আসবি? ইতি ধীরে ধীরে ওনার পেছন পেছন চলল। আমি বসে রইলাম, কিন্তু মন সায় দিল না। ওরা যেতে আমিও রান্নাঘরের কাছে গিয়ে দাঁড়ালাম। ইতির মা একটু সময় নিয়ে বললেন, তোর বাবা আর লাবণ্যর বাবা ছোটবেলার বন্ধু ছিলেন, একসাথে বড় হয়েছেন, কিন্তু একটা জমিন নিয়ে বিরোধের পর তারা আর মুখ দেখেননি। তখন থেকে উনি ওনার নাম শুনলে রাগে ফেটে পড়েন। আমি জানতাম না লাবণ্য তার মেয়ে, জানলে হয়তো। ইতি রেগে বলেন, জানলে হয়তো কি মা, লাবণ্যকে আশ্রয় দিতে না? ওর বাবা অন্যায় করেছে, ও তো করেনি, বাবার শাস্তি কেন লাবণ্য পাবে? ইতির মা বোঝাতে লাগলেন, দেখ মা, আমরা বুঝতে পারছি, কিন্তু ওর বাবা তো সেটা বুঝবেন না। ইতি উল্টো ওর মায়ের সাথে রাগ দেখালো, ওর মায়ের কথা শুনলো না, বলল, তোমার কাছ থেকে এটা আশা করিনি মা, তুমি এটা কিভাবে বলতে পারো? মা মেয়ের মধ্যে অকারণে মন মালিন্য হয়ে গেল। সাথে সাথে রান্নাঘরে ঢুকে পড়ি। আমাকে দেখে দুজনে অপ্রস্তুত হয়ে যায়। আমি থমথমে মুখে মাথা নিচু করে বললাম, আমি এখান থেকে চলে যাব খালাম্মা, আমার জন্য কারো সংসারে সমস্যা হইলে আমি থাকতে চাই না। ইতি আমার হাত ধরে বলে, তুই কোথাও যাবি না, তুই আমার বান্ধবী। বিরোধ তাদের মধ্যে, আমাদের মধ্যে না। মেয়ের কথা শুনে ইতির মাও এগিয়ে আসলেন। এসব নিয়ে তুই ভাবিস না, আমার মেয়ের বান্ধবী তুই, এটাই তোর পরিচয়। তুই ভাবলি কি করে তোকে একা আমি যেতে দিব? ইতি আমার কাঁধে হাত রাখলো। দেখ, যতদিন আমি আছি তুই কারো কথায় কষ্ট পাবি না, তোর জন্য দরজা সব সময় খোলা। আমি চুপচাপ দাঁড়িয়ে থাকি, যেন সব শক্তি ফুরিয়ে গেছে, কান্না গলা পর্যন্ত এসে থেমে গেছে।
ইতির মা হঠাৎ আমার কাছে এসে নরম কণ্ঠে বলে, এইটুকুনি বয়সে তুই কত কি সহ্য করেছিস, এইসব তো আমরা কল্পনাও করতে পারি না।
আমি কিছু বলতে পারি না, ঠোঁট কাঁপে। তারপরও ফিসফিস করে বলি, আপনারা কেন আমার জন্য এত কিছু করছেন? আমি তো আপনাদের কিছু হই না। ইতি হালকা রেগে ওঠে, তুই কিসের কথা বলিস? ভালোবাসা, আশ্রয়, বন্ধুত্ব এসব কিছুর বিনিময় হয় না, এগুলো মানুষ অর্জন করে নেয়। আর তুই থাকবি আমাদের সাথে, এই কথাই সে। ইতি আয়, ইতি এদিকে আয়। ঘরের ভেতর থেকে ইতির বাবা ডাকছে। সে আমাকে ছেড়ে বলে, দাঁড়া, বাবা ডাকছে, শুনে আসি, তুই চিন্তা করিস না, আমি বাবাকে সব খুলে বলবো। ইতির মা রান্না করছে। আমি সাহস করে বললাম, খালাম্মা, আমি আপনাকে একটু নাড়াচাড়াতে সাহায্য করে দেই। না, তুই ইতির রুমে গিয়ে বস। পাশের রুম থেকে ইতি আর ইতির বাবার কিছুটা কথা শোনা যাচ্ছিল। ইতি বলছে, বাবা, লাবণ্য তার বাবার মতো না, ও আলাদা একজন মানুষ। তিনি রাগী সুরে বলেন, তুই বুঝিস না, কিছু মানুষকে দূরে রাখাই ভালো। ইতি থেমে যায়। বাবা, তুমিই তো বলতে বিপদে কাউকে এক পাশে ঠেলে দিতে হয় না, সুযোগ দিলে সে বদলাতে পারে, তাহলে এখন লাবণ্যকে একা করে দিতে চাইছো কেন? ঘরের মাঝে নীরবতা নামে কয়েক সেকেন্ডে। তারপর শোনা যায় ইতির বাবা ধীরে বলেন, আমি তো বলিনি তাকে বের করে দে, কিন্তু সাবধান থাকি, শত হলেও বাবার রক্ত বইছে শরীরে। এই কথাটা অনেকটা কাটার মতো বিঁধে গেল বুকের মাঝে। চুপচাপ রুমে ঢুকে যায়। একটু পর ইতি ফিরে আসে, মুখটা থমথমে কিন্তু চোখে জেদ। তুই থাকতে পারবি, তবে বাবা পুরোপুরি মেনে নেয়নি এখনো, সময় লাগবে। তুই চাইলে এখন একটু ঘুমিয়ে না। ইতি একটু বাইরে গেছে, তাই আমি একা একা ঘরের মাঝে বসে আছি। বিয়ের আগে এমন করে একা একা বসে থাকতাম, কেউ একটু ফিরেও তাকাতো না।